রাত পোহালেই কিন্তু একেবারে পঞ্চম দফার ভোট নির্বাচিত হবে, অর্থাৎ পঞ্চম দফার ভোট কিন্তু এবারে নির্বাচিত হবে হুগলি, আরামবাগ এবং পাশাপাশি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। এবং শ্রীরামপুর লোকসভা কেন্দ্র একটা হেভিওয়েট লোকসভা কেন্দ্র আমরা জানতে পেরেছি ইতিমধ্যেই। আর শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কিন্তু টোটাল 10টি DCRC centre রয়েছে এবং এই 10টি DCRC যে সেন্টার রয়েছে সেই 10টি DCRC সেন্টারের মধ্যে কিন্তু আমি এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি একেবারে janai training school এর সামনে এবং সেখানেই কিন্তু সকাল থেকে ভোটকর্মীরা বুথমুখী হয়েছে। তারা কিন্তু তাদের ভোটের যে প্রয়োজনীয় জিনিসপত্র অর্থাৎ EVM machine থেকে শুরু করে ভিভিপ্যাট থেকে শুরু করে যে EVM ইউনিটগুলো, EVM যে মেশিন রয়েছে সেটা কিন্তু তারা সংগ্রহ করছে, সংগ্রহ করে কিন্তু একেবারে বুথের দিকে রওনা দিচ্ছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু রয়েছে একেবারে পোলিং স্টেশনের যে লিস্ট রয়েছে সেই লিস্ট দেখে কিন্তু যে যার বুথের দিকে রওনা দিচ্ছে এবং সেখান থেকে কিন্তু তার ভোটের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু তারা কালেক্ট করছে। আর এখান থেকে কিন্তু ভোটের যে জিনিসপত্রগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ জিনিসপত্র, সেগুলো কিন্তু ডিস্ট্রিবিউশন হয়েছে। এবার এই মুহূর্তে কিন্তু আমি কথা বলে নেব ভোট কর্মীদের সাথে, তারা কি বলছে। কোথা থেকে এসেছে?
আমি জাঙ্গিপাড়া থেকে।
কোনো অসুবিধা হয়নি তো?
না না না,
সব ঠিকঠাক মতো কালেক্ট করেছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা বাইকে এসেছি তো অসুবিধা হয়নি।
কোথায় যাবেন এখন? সব সংগ্রহ করা হয়ে গেছে?
না, সংগ্রহ করা এখনো হয়নি, আমাদের পুরো পার্টি আসেনি।
কোথা থেকে, মানে কোথায় যাবেন আর কি?
আমার 116 নম্বর পোলিং স্টেশন আছে, 116 নম্বর পোলিং স্টেশন একটা ICDS centre, সেখানে যাবো সবাই এলে।
প্রথমবার কাজটা করছেন কি?
না না, আমি 14-15 বছর করছি।
আপনার নাম?
অভিষেক মাঝি।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কামারপুকুর থেকে।
প্রথমবার?
প্রথমবার, ফার্স্ট টাইম।
নার্ভাস লাগছে না?
না, লাগছে, অবশ্যই লাগছে। এটা ফার্স্ট টাইম করা হচ্ছে লোকসভা ভোট 2024, একটু ইয়ে আছে।
কালেক্ট করা হয়ে গেছে যে ইম্পর্টেন্ট?
হ্যাঁ, অবশ্যই।
কখন এসেছেন?
আমি এসেছি এই 10-15 মিনিট আগে।
কোথা থেকে এসেছেন?
এই জনাই স্টেশনে নেমে এখান থেকে টোটো করে এখানে এলাম। বাড়ি হচ্ছে আমার বাঁকুড়া ডিস্ট্রিক্ট, জাস্ট কামারপুকুরে সার্ভিস করা হয়, ওখান থেকে এসেছি আর কি।
আসতে কোনো অসুবিধা হয়নি?
না না, অসুবিধা কিছু হয়নি। ট্রেনে এসেছি, গোঘাটে চেপে এখান থেকে ট্রেনে চলে এসেছি, কামারকুণ্ডে নেমে জনাই রোড।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সরেন।
আপনাদের জানিয়ে রাখি, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা কিন্তু হচ্ছে 19,26,645 জন। আর এর মধ্যে কিন্তু পুরুষ ভোটারের সংখ্যা রয়েছে 9,72,739 জন। তার মধ্যে কিন্তু মহিলা ভোটার কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে মহিলা ভোটারের সংখ্যা কিন্তু রয়েছে একেবারে 9,53,865 জন। তার মধ্যে কিন্তু তৃতীয় লিঙ্গের সংখ্যা রয়েছে 51 জন। আর এর মধ্যে কিন্তু 85 বছরের ঊর্ধ্বে রয়েছে, 85 বছরের ঊর্ধ্বে যে ভোটার সংখ্যা তার সংখ্যা কিন্তু রয়েছে একেবারে 13,063 জন। আর এর মধ্যে কিন্তু নতুন ভোটারের সংখ্যা, যারা কিন্তু এবারে নতুন ভোট দেবে, তাদের সংখ্যা কিন্তু একেবারে 35,516 জন। আর একেবারে 100 বছরের ঊর্ধ্বে অর্থাৎ শ্রুতায়ু ভোটারের সংখ্যা কিন্তু এবারে রয়েছে 76 জন। অর্থাৎ শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে মোট বুথের সংখ্যা কিন্তু 2076টি। আর তার মধ্যে কিন্তু একেবারে স্পর্শকাতর ভোটের যে বুথের সংখ্যা সেটা কিন্তু রয়েছে একেবারে 1236টি। মহিলা পরিচালিত বুথের সংখ্যা রয়েছে 197টি। মডেল বুথের সংখ্যা অর্থাৎ যেখানে একেবারেই ঠান্ডাভাবে ভোট আর কি হয় সেখানে সংখ্যা কিন্তু রয়েছে একেবারে 18টি। আর এখানে প্রার্থী রয়েছে 11 জন। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখান থেকে কিন্তু একেবারে যারা কালকে ভোটের ডিউটি করছে তারা কিন্তু একেবারে ভোটের যে প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, গুরুত্বপূর্ণ জিনিসপত্র রয়েছে, সেগুলি কিন্তু একেবারে সংগ্রহ করে বুথের দিকে রওনা দিচ্ছে। এবং তারা যে বুথের দিকে রওনা দিচ্ছে তারা কিন্তু মূলত এখানে যে চার চাকাগুলো রয়েছে বা যে বিভিন্ন ধরনের বাসগুলো রয়েছে, ভোটের জন্য যে বাসগুলো রাখা হয়েছে সেই বাসে করেই কিন্তু তারা একেবারে বুথের দিকে কিন্তু একেবারে রওনা দিচ্ছে। রাত পোহালেই কিন্তু একেবারে শ্রীরামপুরের লোকসভা নির্বাচন, হাই ভোল্টেজ শ্রীরামপুর লোকসভা নির্বাচনের একেবারে পঞ্চম দফার ভোট কালকে, অর্থাৎ গণদেবতা সাধারণ মানুষ কিন্তু একেবারে ডিসাইড করবে যে এইখানে কে সাংসদ হয়ে আসবে এবং শ্রীরামপুরের ভাগ্য নির্বাচন করবে। সেই ভাগ্য নির্বাচনের রেজাল্ট কিন্তু বেরোবে একেবারেই 4 জুন। কি বলবেন কমেন্ট করুন কমেন্ট বক্সে। লোকসভা নির্বাচনের নানান রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোন।